ও অসীম কুমার উকিল বাবা তুমি কই? একটু দেখতে মনটা চাইতেছে, কতদিন ধরে দেখি না। কথা বলেন ঠিক কিনা? গোপন মন্ত্র একটা ফাঁস করে দেই। ব্রাহ্মণ ঠাকুর বলে কি, যতচ্ছেন দেবী গমনম, দেবী গো যেটা মন চায় সেটা চলে যাও। এই কথা বলে তাদের ভগবানকে মার্ডার করে ফেলে। এটা কেমন মালিক, কেমন মালিক? মালিকের জীবন দেয় মানুষ, আবার মার্ডার করে মানুষ। এই মালিকের পূজা করলে কোনো মানুষ কোনোদিন মুক্তি পাইতে পারে না। জ্ঞানী মুসলমান বলেন কথা ঠিক কিনা? আর আমার দেশের মধ্যে কি ব্যবসা, কয়েকদিন পরে পরে মন্দির ভাঙে, কয়েকদিন পরে পরে মূর্তি ভাঙে। আমরা তথ্য নিয়ে দেখেছি তাদের মন্দির তারাই ভাঙে, তাদের মূর্তি তারাই ভাঙে। দোষ দেয় বিএনপির, দোষ দেয় জামাত শিবিরের ভাইদের, দোষ দেয় ইসলামী আন্দোলন ঐক্যজোট খেলাফতের, কথা বলেন ঠিক কিনা? বিশেষ করে দোষ দেয় মুসলমান যুবকদের, বলে আমরা মুসলমান যুবকরা আমরা নাকি মূর্তি ভাঙছি। আমি বলি এই বাবা, তোমাদের মূর্তি ভাঙার তো আমাদের কোনো ঠেকা পড়ে নাই, তোমাদের ভগবানকে তোমরাই তো নদীতে ফেলে দাও। কি কথা বলেন ঠিক কিনা? আরে কি নিরীহ ভগবান, কি অসহায় ভগবান। এই দুর্গা পূজার টাইমে একদিক দিয়ে দুর্গা পূজা হচ্ছে, আরেক দিক দিয়ে কালী পূজা। খবর আসছে সারা দেশের ভাইরাল নিউজ, কালী মূর্তির মুকুট চুরি হয়েছে, হিন্দুদের ভগবান কালী মার মাথার মুকুট চুরি হয়েছে, কালী মা অসহায় হয়ে গেছে, সব লোকজন ভিড় করতেছে, মুকুট খুঁজে পায় না। আমি বলি টেনশন করো না, মা কালীর রিমান্ডে নাও। বলে কারণ কি? বলে যখন তার মাথার মুকুট চুরি হইল সে কোথায় ছিল? বলে এইখানে ছিল। বলে তার মাথার মুকুট চুরি হইল, সে নিশ্চয়ই দেখেছে দেখেছে দেখেছে, তার রিমান্ডে নেওয়া সাইজ করলে তত্ত্ব বের হয়ে যাবে। চিৎকার করে বলেন কথা ঠিক কিনা? চিন্তা করছেন কেমন মালিকের ক্ষমতাটা? চিন্তা করছেন একবার, মালিকের মাথার মুকুট নিয়ে যায়, মালিক বলতে, মালিক বলতে, যে মালিক তার নিজের মুকুট সেভ করতে পারে না, এই মালিকের পূজা করলে আমার মামুরারে কি সেভ করব? কথা বলেন মুসলমান বাবাজিরা, কথা কি সত্য বলছি না ভুল বলছি? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বাবাজি বারবার দোষ দেয় মন্দির ভাঙার অপরাধ, মূর্তি ভাঙার অপরাধ। আমার নামেও তিন মামলা দিছে বাজান, আপনাদের নামে বিশেষ করে বিএনপির ভাই যারা আছে।